আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এ চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিও। কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা ফি দিতে হবে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্য বিজ্ঞপ্তিটি নিয়মাবলী এবং শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিক নিকট অনলাইনে আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পেলেন যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমেই আমি আপনাদের মাঝে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিপাহী। এখানে 105 জন নেওয়া হবে, বেতন দেওয়া হবে ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস, তবে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫০ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৬ ইঞ্চি। অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর নেওয়া হবে ওয়্যারলেস অপারেটর, এখানে ১২ জন নেওয়া হবে, বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২১,৩১০ টাকা। এখানে শিক্ষাগত প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং উচ্চতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫০ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৬ কেজি। এখানেও আপনাদের অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে, শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে ১০ই আগস্ট ২০২৫ সকাল ১০টা হতে, আবেদন শেষ হবে ৩১শে আগস্ট ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে সব কিছু এখানে দেওয়া আছে এবং কত টাকা ফি দিতে হবে সব কিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।